আসসালামু আলাইকুম। এই গরমে রিচার্জেবল ফ্যান নিয়ে অনেকে অনেক রকমের প্রশ্ন আছে। সুপারস্টার রিচার্জেবল ফ্যান দুইটা ভেরিয়েন্টের, একটা হচ্ছে ষোলো ইঞ্চি আর একটা হচ্ছে বারো ইঞ্চি। আমাদের দুইটা ফ্যানেরই সাত মাসের ওয়ারেন্টি আছে এবং আপনার ব্যাটারি যদি কোনো প্রবলেম হয় আপনি সাত মাসের মধ্যেই রিপ্লেসমেন্ট পাবেন। তো ফ্যানের ফিচার সম্পর্কে পূর্বের ভিডিওতে আমি বলেছি, ইতিমধ্যে অনেকেই অনেক রকমের কোশ্চেন করছেন, তো সেই কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য আমি একটা নতুন ফ্যানকে আনবক্সিং করতেছি। এই ফ্যানটা আপনি কিভাবে খুব সহজে ব্যবহার করবেন এবং আপনি কোনো প্রকার সমস্যা দেখলে মনে হচ্ছে আপনি আতঙ্কিত হয়ে যাচ্ছেন, মনে হচ্ছে আপনার কাছে এটা একটা বড় সমস্যা, আসলে ওরকম কোনো সমস্যাই না। আমি শুধুমাত্র আপনাদের বিভিন্ন কোশ্চেনের কারণে আমি একটা ফ্যান আমি খুলে দেখাচ্ছি। আপনার ফ্যানটাকে যখন আপনি আনবক্সিং করবেন তখন এইভাবেই থাকবে। একটা আপনার চার্জিং দেওয়ার জন্য একটা কেবলস থাকবে ভিতরে, আমি দেখাচ্ছি। আমি সেট করবো না, শুধুমাত্র আমি আপনাদেরকে বোঝার জন্য আমি দেখাচ্ছি ফ্যানটার কার্যকারিতা।
কার্যকারিতা quality.
এই যে এই ফ্যানটা যখন আপনি নেবেন, এটা সেট করবেন, এই এটা আপনার এখানে যেই বাটনগুলো থাকে, এই বাটনগুলো অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে আর কি। এখানে পাওয়ার বাটন আছে, আপনি যখন কানেক্ট করবেন পাওয়ার বাটন, পাওয়ার বাটন টিপ দেওয়ার পরে এই প্লাস বাটনে টিপ দিলে ফ্যানটা ঘোরা শুরু করবে। এটা এক থেকে নয় পর্যন্ত স্পিড হয়। তা আপনি সর্বোচ্চ স্পিডে ঘুরাইলে আপনার তিন ঘন্টা হাইস্ট আপনাকে ব্যাকআপ দিবে। আপনি যত লো স্পিডে আপনি চালাবেন তত আপনার ব্যাকআপটা বেশি দিবে। এখানে আপনার এলইডি ফাংশন আছে, এলইডিতে প্রেস করলে এখানে লাইটটা জ্বলবে। আপনার জিরো পয়েন্ট ফাইভ নিয়ে অনেকেই প্রশ্ন আছে, জিরো পয়েন্ট ফাইভটা কী?
আমি বড় ঘটনা
এটা হচ্ছে আপনি টাইম সেট করবেন, এটা হচ্ছে টাইমার সেট, ঠিক আছে।
একটা যেমন না মাথা মানে আমার হলো তোমার এগারো বিশ।
আর এখানে যে ইউএসবি পোর্টটা আছে, ইউএসবি পোর্টটার কাজকে অনেকে বলতেছেন, আপনার বাসায় যদি ইউএসবি ডাটা কেবল থাকে তাহলে আপনি এটা দিয়ে আপনি ইউএসবির চার্জ চার্জ দিতে পারবেন আর কি। আর এইখানে যে ইন্ডিকেটর দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। অনেকেই প্রশ্ন করতেছেন দশ থেকে পনেরো ঘন্টা চার্জ দেওয়ার পরে সত্তর পার্সেন্ট ইন্ডিকেটর আসে না, পরবর্তীতে চালাইতে গেলে সরি হান্ড্রেড পার্সেন্ট আসে না, পরবর্তীতে ইউজ করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট আসে। আসলে এই ইন্ডিকেটরটা দেওয়া হয়েছে আপনাদের কত পার্সেন্ট চার্জ হয়েছে, কত পার্সেন্ট বাকি আছে, এটা আপনাদের সুবিধার জন্য দেওয়া হয়েছে। বাংলাদেশে আমার মনে হয় কোনো ব্র্যান্ডের কোম্পানি এই সিস্টেমটা করে নাই, একমাত্র সুপারস্টার এই ইন্ডিকেটর সিস্টেম দিচ্ছে। তবে আপনি আপনারা অনেকেই বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, চার্জ দেওয়ার পরে সত্তর পার্সেন্টের বেশি উঠতেছে না, ভাবতেছেন চার্জ হয় না, আসলে তাই নয়।
হয়তো মানে কোনো প্রকার কানেক্টিভিটির কারণে হান্ড্রেড পার্সেন্ট শো করতেছে না। তবে আপনি এটা কিভাবে পরীক্ষা করবেন? আপনি যখন ইউজ করবেন ডিসি মোডে, তখন আপনি দেখবেন কতক্ষণ ব্যাকআপ দেয়। আপনার যদি নর্মালি হাই স্পিডে দুই ঘন্টা প্লাস ব্যাকআপ দেয়, আর যদি লো স্পিডে আপনার চার ঘন্টা ব্যাকআপ দেয়, তার মানে ব্যাটারি ঠিক আছে। এরপরও যদি আপনার মানে এক ঘন্টার বেশি ব্যাকআপ না দেয়, তাহলে আপনি আমাদের নির্ধারিত যেই আউটলেটগুলো আছে, আমাদের কল সেন্টার আছে, কল সেন্টারের আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আমাদের কল সেন্টারের নাম্বার মেনশন করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে। ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ডটা আপনার ফ্যানের এই প্রান্তে থাকে, এখানে এখানে যে ওয়ারেন্টি কার্ডটা একেবারে লাগানো আছে আর কি, যাতে করে যেন কেউ মিসিং না করে।
আমার পেন হয়েছিল ভাই, আমার তো নেট কাম দিয়া আমার নেট কাম দিয়া
হ্যাঁ, এইখানে দেখেন আমাদের যে ওয়ারেন্টি কার্ড আছে, যে ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ ওয়ারেন্টি কার্ডটা আমি আপনাদেরকে শো করাচ্ছি। এখানে আমাদের হেল্পলাইন নাম্বার আছে, কিন্তু দেখবেন একটা হেল্পলাইন, খেয়াল করবেন স্পষ্ট হতে, এই হেল্পলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? এই হট নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, এই হটলাইন নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদি আপনারা কার্ড খুঁজে না পান তাহলে গুগলে সুপারস্টার হেল্পলাইন লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন। এখানে আপনারা একটা সমাধান পেয়ে যাবেন অবশ্যই। প্লাস হচ্ছে আপনি যেই রিটেলারের কাছ থেকে কিংবা ডিলারের কাছ থেকে যেই ফ্যানটি ক্রয় করেছেন, আপনারা ওনার সাথে যোগাযোগ করলেও আপনি এটার একটা সমাধান পেয়ে যাবেন, আপনি রিপ্লেস পেয়ে যাবেন যদি প্রবলেম দেখা যায়। এছাড়া এখন রিচার্জেবল ফ্যান আমাদের ষোলো ইঞ্চির এখন যে প্রাইস নির্ধারণ করা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা, বারো ইঞ্চির প্রাইস নির্ধারণ করা হচ্ছে চার হাজার চারশো তিনশো টাকা।
না ভাই, নামটা আমি জানি না ভাই, আমি বলে দিই, আমি পাইবো আলাপ করে।
তো যদি আপনারা একটু কমের মধ্যে নিতে চান তাহলে আমাদের মুন্সিগঞ্জের মধ্যে আপনার যে পরিবেশক আছে রঙের মেলা ইলেকট্রিক, সেখানে যোগাযোগ করতে পারেন, কিছুটা সাশ্রয়ী মূল্যে পাবেন।
আমরা জানি না ভাই।
প্লাস হচ্ছে আপনার যারা মুন্সিগঞ্জের আশেপাশে আছেন তারা অন্যান্য যেই আমাদের পরিবেশক আছে সিরাজদি খান, টঙ্গিবাড়ি, প্লাস আপনার দোহার, নবাবগঞ্জ, এইসব অঞ্চলেও যারা আছেন তারা আমাদের যে পরিবেশকগুলো আছে সেখানেও আপনারা যোগাযোগ করলে সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন।
তোমার আলাদা তো দাঁড়াতে পারবো, কম দিতে পারবো না ভাই, আপনাকে এমনি করে
তবে আপনারা যদি খুঁজে না পান তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে আমাদের মাঠকর্মী আছেন, তাদের কাছে খোঁজ খবর নিলে আপনারা তথাপি এই সুপারস্টার ফ্যান আপনারা পেয়ে যাবেন। তো সুপারস্টার ফ্যান আসলে বাংলাদেশের মধ্যে এখন মানে আমরা মানে এত ফিডব্যাক পাচ্ছি, এত ডিমান্ড হয়েছে আমাদের, মানে আমরা মানে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আমরা রেসপন্স করতে পারছি, সবার চাহিদা পূরণ করতে পারছি। তো সেই ক্ষেত্রে আমাদের চেষ্টা থাকবে যেন সার্ভিসটা অব্যাহত থাকে। তো সুপারস্টার ফ্যান সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে বক্সে প্রশ্ন করবেন, এবং যদি কারো ফ্যান দরকার হয় আপনারা সেখানেও কমেন্টস করে বলতে পারেন। আমি যদি আমার এর মধ্যে থাকে আমি অ্যাড্রেস দিয়ে দিব কোথা থেকে আপনারা ফ্যানটা নেবেন। ধন্যবাদ সবাইকে।